মাইলস্টোন কলেজের ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ সেখানে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটাকে কেন্দ্র করে যেই রকমের বাংলাদেশে অপপ্রচার চালানো হচ্ছে সেটা আসলে বলার মতো না। মানে নিজের কাছেই তখন আসলে বাঙালি পরিচয় দিতে নিজেকেই লজ্জা লাগে, কারণ আমরা বাংলাদেশের মানুষ সাধারণত কিছু সামান্য ভিউ পাওয়ার আশায় এবং ফেসবুক পেজগুলোর প্রমোশন পাওয়ার আশায় এই বিভ্রান্তিগুলো, গুজবগুলো ছড়িয়ে যাচ্ছে। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে যেসব ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হয়েছে তা পুরোপুরিভাবেই কিন্তু বেশিরভাগগুলোই হচ্ছে পুরোপুরিভাবে ভুয়া। কিছু কিছু ফুটেজে দেখলাম যে মাঠের মাঝখানে বিমান বিধ্বস্ত হয়ে আছে, কিছু কিছু ফুটেজে দেখলাম হচ্ছে কি বিমানের উপরে গিয়ে বিমানটি আঘাত হেনেছে এবং বিপুল পরিমাণ মানুষ মারা গেছে। এই বিভ্রান্তিমূলক ফুটেজগুলো সোশ্যাল মিডিয়াতে হরহামেশাই প্রচার করা হচ্ছে এবং সেই সকল ভিডিওকে কেন্দ্র করেই জনমনে একটি আক্রোশ দেখা দিচ্ছে এবং জনগণ ফুসলিয়ে উঠতেছে। তো সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ দেখলাম যে সেখানে বলা হচ্ছে যে 600 টাকায় নাকি পানি বিক্রি করা হয়েছে, একটি মানে 2 লিটার বোতলের পানি 600 টাকা বলে বিক্রি করা হয়েছে, যেটা পুরোপুরিভাবেই গুজব এবং মিথ্যা পুরোপুরিভাবেই বলা চলে। তো 600 টাকার পানির বোতলের দাম যেই ভিডিওটি প্রকাশ করা হয়েছে সেটি আমরা দেখেছিলাম যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটি গুলিস্তানে ঢাকা জাতীয় স্টেডিয়ামে যেই ম্যাচটি অনুষ্ঠিত হয়, সেখানে বাবা তার ছেলেকে নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করেন এবং পানির জন্য তিনি যখন পানিওয়ালার কাছে যান তখন 600 টাকা পানির বোতলের দাম চাওয়া হয়। তো এই বিষয়টিকে এটিকে এখন মানে জুড়িয়ে দেওয়া হয়েছে মাইলস্টোনের বিমান বিধ্বস্তকে কেন্দ্র করে। আসলে সেখানে কিন্তু সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আরো অনেক ফুটেজ কিন্তু সেখানে বিভ্রান্তিমূলক সৃষ্টি করতেছে বাংলাদেশে। তবে যারাই করতেছে আমার সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে যাতে করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয় এবং কঠোর শাস্তি প্রদান করা হয়, এবং যারা এর পেছনে ইন্ধন দিচ্ছে এবং ছাত্রদের ফুসলিয়ে সচিবালয়ে আন্দোলন করার মতো পরিবেশ তৈরি করতেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সঠিক শাস্তির মাধ্যমে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়াটা বলে আমি মনে করি এবং সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।